Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস দেখুন, আমার সামনে একটা mixer grinder আছে, একটু আগে একজন দিয়ে গেলেন। এটার হচ্ছে কি প্রবলেম আপনাদের দেখাচ্ছে। এই দেখুন, সুইচটা এরকম করে ঘুরতেই থাকে, একদম ঢিলঢিলে। হ্যাঁ, আগে কি করবেন, অর্থাৎ এগুলো এই যে ঢিল ঢিলে হয়ে গেছে কেন, সেটা আপনারা কিন্তু বাড়িতে নিজেরাই ঠিক করে নিতে পারবেন। মিছামিছি আপনারা যদি কোনো একটা দোকানে নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে ঠকিয়ে দেবে, অর্থাৎ আপনাকে বলবে আপনি রেখে যান, আরেকদিন আসেন নিয়ে যাবেন, অর্থাৎ আপনাকে একটা বিল বানিয়ে দিবে। কী প্রবলেম আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি এটা একটু চেক করে নিব। সিরিজ বোর্ডে এর আগে বলেছিলাম যে ইলেকট্রিক কাজ করতে গেলে আপনাদের একটা সিরিজ বোর্ড লাগবে। এই দেখুন হচ্ছে কিন্তু ওই যে, অর্থাৎ এটা ঠিক আছে একদম ওকে, কিন্তু এই যে আপনার হচ্ছে সুইচ যেটা, সেই সুইচ বা গিয়ার যেটাকে আমরা বলি, সেটা একটু ঢিলঢিলা হয়ে গেছে। তাহলে কি করব আমরা? প্রথমে এটা আমি খুলে নিলাম ইসের থেকে, সিরিজ বোর্ড থেকে। এখন আপনাদের দেখাচ্ছি। এটা ওপেন করে নিন, নবটা ওপেন করে নিয়ে এখানে দেখুন এই যে সুইচ যেটা আছে, একটু ভালো করে দেখুন, এটাই যে আপ ডাউন করছে, কোনো সমস্যা নেই। অর্থাৎ এখানে এই যে একটা নাট আছে দেখতে পাচ্ছেন, এই যে নাটটা আমার হাতে, এই নাটটা এটা ঢিলে হয়ে গেছে, অর্থাৎ এটাকে ঠিক ভালো করে বসান। আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে এইভাবে আসবে। এই যে এখানে হোল আছে আর সাদা সাদা দুটো ভিতরে পিনের মতো আছে, ওইটা পিনটা এই হোল দিয়ে বাইরে বেরিয়ে আসবে। এটা আনার পর এই নাটটাকে কি করবেন, লাগিয়ে দিবেন। এটা সুন্দর করে এটাকে লাগিয়ে দিন। এক মিনিট, হোলটা, হ্যাঁ এটা লাগিয়ে দিন। লাগিয়ে দিয়ে কোনো একটা প্লাস বা কোনো কিছুর সাহায্যে এটাকে টাইট করে দিন, এটাকে টাইট করে দিন। ফ্রেন্ডস আমি একটু টাইট করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এটা খুব টাইট করে নিয়েছি। দেখুন এটা কোনো এখন কিন্তু আপ ডাউন কিন্তু করছে না, এই দেখুন। তারপর নবটা লাগিয়ে দিন।
এই যে নবের হোল আছে, যেভাবে খুলেছেন সেটা সেইভাবে লাগিয়ে দিন। এই হচ্ছে অফ। এখানে আপনাদের আরেকবার আমি সিরিজে চেক করে দেখাচ্ছি। এই দিলাম, এই ওয়ান টু থ্রি, দেখতে পাচ্ছেন? Zero zero one two three, three two one zero, দেখতে পাচ্ছেন? আমি আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি। মেন লাইনে দিলাম, আমি সুইচ দিলাম, এই দেখেন এক দুই তিন, এক দুই, শুনতে পেলেন আওয়াজ? অর্থাৎ ফ্রেন্ডস, এই ধরনের যে কাজগুলো আছে বা ইলেকট্রিকের কোনো জিনিস প্রথমে আপনারা কিন্তু বাড়িতে নিজেরাই চেক করে নেবেন। অর্থাৎ যদি ভুল ধরতে পারেন তাহলে নিজেরাই করে নেবেন, নাহলে ছোট ছোট ভুলের জন্য আপনারা দোকানে নিয়ে গেলে দোকানদার যিনি দোকান দিয়ে বসছেন আপনার পকেট কাটবে, আর কিছু নয়। ওকে ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই। আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর সবাইকে বলবো আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন প্লিজ, এবং আমাকে উৎসাহিত করবেন। Thank you.